এখানে লিখবেন এক স্পেস ফাঁকা, তারপরে আবার লেখা, তখন এই হুসুকার হিসিকার থাকতে পারে এরকম। যখন এটা কেন লাগবে, শিল্প সংস্কৃতির নতুন যে সাবজেক্ট বুঝছেন, এবারে যে পরীক্ষাগুলো দিচ্ছে শিক্ষকেরা, অনেক স্কুলেই স্যাররা ছাত্রদের প্রশ্ন আউট করার পরও করাতে পারেনি, এটা একটা মারাত্মক সমস্যা। প্রশ্ন আউট করে দিয়েছিল আগেই, কিন্তু স্যাররা জানে না। অনেকেই যারা খালি রিডিং করেছে, আমজাম আঁকাতে পারেছে, কিন্তু বর্ণমালা পারেনি। তখন তারা করতেছে কি, বাচ্চা বলতো যা পারো করো, এটা দিয়েছে কি এই একই বর্ণমালা আমি এটা কয়ভাবে শিখালাম, একভাবে একই বর্ণমালা চার পাঁচ প্রকার দিয়ে ক্যালিওগ্রাফ বলা হচ্ছে তুমি কত সুন্দর ডিজাইন করতে পারো। যেমন ধরেন আমি এই যে এর আগে যে কি লিখলাম, একটা একটা ব, দেখেন একটা ব কত ভাবে লেখা যেতে পারে। আমি যদি একটা ব ধরি, প্রথমে লিখে দিয়েছিলাম এইভাবে, বলা হচ্ছে যে ক্যালিওগ্রাফ করতে হবে, তার মানে সেটা আরো কঠিন। এটা যদি সুতো নিয়ম যে ব হয়, এটাও ব, এটা কি ব না? এটা বলতে কিরকম, এটা বলতে পার্থক্য আছে কোনো? আচ্ছা নাই। দেখেন এই বটা দেখেন আবার এটা কি সেম,
খালি ফর্ম চেঞ্জ করে দিলে।
এটা এটা বলা হচ্ছে যে হ্যাঁ এটা হচ্ছে ফন্ট, এই ফন্ট আমাদেরকে শিখতে হবে। এটাই এটাই পরীক্ষাতে আসছিল, পরীক্ষাতে আসছিল এটাই বলা হচ্ছে যে একটা শব্দ লেখা আছে, এটা তুমি কতটা ফন্টে জানো, এক এক ছাত্র এক এক ফন্টে জানে, তুমি সেই ফন্টে একটা শব্দ, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা না বন্ধু খাতায় চার পাঁচ কোনো স্যারই ওখানে শেখায়নি, কোনো স্যারই, কারণ জানে না ফন্টটা কিভাবে লিখতে হয়। ওই ফন্ট শিখেছে চার থেকে পাঁচ ভাবে লেখো, এখন ওরই একটা পরীক্ষাতে আসছে, আসে বলতেছে যে এই শব্দটা তুমি বড় করে লিখে দাও, পরীক্ষাতে একটা প্রশ্ন আউট করে দিয়েছে আগেই। আমি প্রশ্ন যখন সব দেখলাম তখন স্যাররা মোবাইলে বসে বলছে হ্যাঁ একটা সুন্দর ফন্টে লিখতে হবে। অ্যান্সার ওটা কি অ্যান্সার হলো? বলছে একটা সুন্দর ফন্টে লিখতে লেখো, বাচ্চা একটা সুন্দর হাতই ঘোরে না, আমাকে একশো বার বলে যে হ্যাঁ প্রশ্ন আউট হয়ে গেছে, একটা সুন্দর ফন্টে লিখতে হবে, আমি কি লিখবো? আমার আমার হাতই তো ঘোরে না ওখানে, তাহলে প্রশ্ন আউট করে লাভ নাই। এই একমাত্র সাবজেক্ট চারুকলা, ওরা আউট মানে প্রশ্ন আউট করে দিলে আবার হাসি, ভালো খুব ভালো করেছে, দিকে আছে বঙ্গবন্ধু ছবি আছে, বোকা এদিকে দেখে আগাও, প্রশ্ন আউট। বাস্তবতা হচ্ছে এরকম, প্রশ্ন আউট হ্যাঁ দিয়ে দিয়েছি।
আকার দিলে থাকবে। এটাই একমাত্র সাবজেক্ট যেটা প্রশ্ন আউট করে দিলে হাসে স্যাররা, কোনো লাভ নাই, টেনশন মুক্ত। অনেকেই গণিতের শিক্ষক প্রশ্ন আউট করে দিলে চিন্তা করি সারা বছর পড়লাম প্রশ্ন হয়, আমি আইছি সারাদিন ছাত্ররা দেখে আসছে পরীক্ষা থেকে পারেনি, কেন পারে না বাবা? স্যার হচ্ছে না, হাত তো করে না। আমি এটাই বলতেছিলাম, হাত ঘুরে নেবে না, তোমাকে শাসন করতে হবে হাতকে। তার মানে এই যে বর্ণমালাটা, এই বর্ণমালা বিভিন্ন ভাবে আপনাকে শিখতে হবে, বিভিন্নভাবে শিখে রাখতে হবে। যখন বর্ণমালা প্র্যাকটিস করবেন বিভিন্ন ভাবে হাতের সুন্দর লেখাগুলো, এই বর্ণমালা এটা কি দেখেন তো, এটা আমি ব লিখলাম, এটা কি? এটা ব না, এটা কোন ব? এই যে আমরা যেভাবে লিখি না, এই যে এভাবে লিখি, এটাই না, এটা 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 না, হ্যাঁ। তাহলে এইভাবে লিখে যদি ছাত্রগুলো কৌশল দেখান যেত যে বাবা এইভাবে লেখা যায়, এভাবে এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়, এইভাবে যদি কেউ লিখতে পারে, এই লেখাটা ক্যালিওগ্রাফ করে সুন্দর করা যেতে পারে। দেখেন এটাই আমি, এটা আমি এই লেখাটা আমি ড্রয়িং এর ফন্টে দেবো, জাস্ট খালি কৌশল
আর এটা আবার দেখুন।
হয়ে গেল। তার মানে আমার হাতের লেখা, আমার হাতের লেখা ফন্ট হয়ে গেল না, সহজ না ফন্টটা? এভাবে যদি আমি দশ ভাবে লিখতে পারি, সারাদিন লেখা যাবে, লেখা অনেক চমৎকার হবে, সুন্দর বলা যাবে যে আমি ড্রয়িং ভালো জানি। এটা আমি কি প্রথমে কি লিখেছিলাম?
আমি।
আমার নাম, আচ্ছা এইভাবে লিখতেছি। এখন এখানে লিখে আমি জাস্ট এটাকে হাইলাইট করলাম।
যে লেখাটা ব্যানারে লিখতে হয় এভাবে আগে তুলি দিয়ে লিখতে হয়, তারপর লিখে একটা সুন্দর ফন্টে লেখা যেতে পারে। তার মানে তোমার হাতের লেখা, আমাদের আপনাদের যার লেখা হাতের লেখা ভালো, আমি সেই হাতের লেখা নকল করে এভাবে ফন্ট দিয়ে তুলি দিয়ে বড় করে লিখতে পারবো। এটাই ক্যালিগ্রাফের কাজ। মানে হাত যেমন ধরেন একটা মুখ, এখানে আমি যে দন্তুন্না মুটা লিখেছি দেখেন, আসলে দন্তুন্ন তো এরকম না, আমি এর আগে দন্তুন্ন শিখালাম এরকম বা এরকম দন্তুন্ন, অথচ আমি এখানে দন্তুন্ন লিখলাম এভাবে, এটা দন্তুন্ন না, এ বলা যাবে না। তাহলে এটা এটা এই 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 টান দিয়ে দন্তুন্নকে বিভিন্ন ডিজাইন করা যেতে পারে। আমার এটা কৌশল, দন্তুন্ন তো বলবে ক্যালিগ্রাফ। তাহলে এভাবে কৌশল করে ছাত্রকে শেখালে বললে ওরা ক্লাসে এটা সাইন পেন দিয়ে বলেন, মার্কার দিয়ে বলেন, মোটা পেন দিয়ে বলেন, এরা যদি একটু কেউ এভাবে লিখতে পারে তাহলে তার লেখাটাই সুন্দর করা যেতে পারে খাতাতে। এইটুকু লিখতে পারলে পরীক্ষায় পাস। আমরা শিখতেছি যেটা, ওটা মূল বর্ণ সুতো নিয়ম যে, ওটাকে বলে ড্রয়িং এর মূল ফরম্যাট, যে যেভাবে সর্বস্বরে শিখলাম ওইভাবে আমাদের শিখতে হবে। মানে যেমন ধরেন এরপরে যদি আমি ক খ দেখাই, ধরে নেন যে আমার স্বরবর্ণ প্রাথমিক ধারণা হয়ে গেছে, তাহলে এখানে ব্যঞ্জন দিকে যাই, ব্যঞ্জনে কয়টা দেখাতে পারি? আচ্ছা মানে এখান থেকে আমার বাড়ি কাছে তো, এজন্য অনেক কিছু দেখানো যাচ্ছে, বুঝছেন। রংপুরে গেছিলাম, এর স্বরে স্বরে রসে দীর্ঘ কয়েকটা দেখাতে আমার সময় মানে ওটা আসতে হবে তো এগারোটা পনেরো দেখে আমি ব্যাগ, এখন বিল যা ইচ্ছে দেয়া লাগবে, কিছুই করার নাই। বাস্তবতা হচ্ছে এরকম। মানে হ্যাঁ যাইতে হবে, তার তো দুই ঘন্টা তিন ঘন্টা লাগছে, আবার ব্যাক করতে হবে, সে সময় হাতে রাখতে হবে। আর সেভাবে আমি অল্প মানে অল্প কিছুক্ষণ দেখারই দেখার ওইদিকে সময় ঘন্টা বেড়ে যায়, আরাম দেয় কিংবা হয় না। আর এখানে আপনি সময় পাবেন, কিন্তু প্রচুর সময়ের দিতে হবে, বুঝছেন। সাবজেক্টটা ধৈর্যের ব্যাপার। আমরা লিখবো যে ব্যঞ্জন বর্ণের ক, যে ক আমরা এর আগে মনে হয় কোথাও কোথাও যেন কর্মত করে লিখেছি। দেখেন একটা সৃজনশীল বর্ণ দেব যেটা দিয়ে আপনারা ক লিখতে পারবেন।
এরপরে আপনারা যখন আঁকবেন অবশ্যই তিন থেকে সাড়ে তিন ইঞ্চি মতো ওষা করে নেবেন। আর এই আঁকটা যত বড় হবে এটাও ঠিক তত বড়ই হবে। তার মানে আসতে চাইতে এটা এটা হলো, দেখেন তো এই দুইটার মধ্যে কোনটা মোটা কোনটা চিকন বোঝা যাচ্ছে কি? বোঝা যাচ্ছে না। আপনারা একটা জিনিস খেয়াল করেন, লেখা যদি এই লেখা যদি অল্প দিকে চাপানো যায়, কম্পিউটার দ্বারা, কম্পিউটারের গ্রাফিক্স যারা করে, যদি লেখাটা এদিকে চাপানো যায়, এই লেখাটাই মানে কম্পিউটারে লিখে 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 চাপ দেওয়া, তখন দেখবেন চাপ দিলে কি হয় যে এই যতগুলো এটা সব মোটা হয়ে যায়, কিন্তু এই বিটটা হয়ে চিকন। চিকন। আবার যদি এই লেখা এইদিকে এইদিকে চাপানো যায়, তখন এটা হবে ওষার, এটা হবে চিকন। এটা স্বাভাবিক প্রক্রিয়া। আমরা ওটা কিসের উপর নির্ভর করে? এই জায়গার উপরে, কত বড় জায়গা আছে তার উপর নির্ভর করে লেখাটা মোটা হবে না চিকন হবে, আমি কতটুকু জায়গা পাবো লেখার জন্য। আমি স্ট্যান্ডার্ড মান দিলাম। ওই যে যদি এদিকে মোটা চিকন করে দিই তাহলে আপনাদের একটু বুঝতে ভুল হবে, কারোই মানে একটু ধরতে পারবেন না কেন এখানে মোটা হচ্ছে। আমি বললাম কি এটা যা করলাম এটাও তাই করলাম, ধরে নেন কম্পিউটারের সাথে এটা মিল করে এই আঁক যা এটাও তাই। এরপরে এই আঁককে আর ভুল করা যাবে না, বুঝতে পারছেন না কথা? এটা যা এটাও তাই। এখন আমি লিখবো একটা ক, এখান থেকে শুরু। এটা কোনটা দিলাম? এই যে এটা ওষারটা কেমন হবে? ঠিক এটার মতোই, এটার মতো এই আঁকের চেয়ে চিকন হওয়া যাবে না, কিন্তু একটু মোটা হতে পারে। বোঝা যাচ্ছে? চিকন হওয়া যাবে না কার চেয়ে? এই আঁকের চেয়ে, কিন্তু মোটা হলেও দোষ নেই, মোটা করা যেতে পারে। এই যে একটা টান দেবো দেখেন অ্যাঙ্গেল করে, এই যে এই যে এটা দিচ্ছি আমি এটাকে টার্গেট করে, এই যে এখানে একটা, এই যে এই একটা বড় হবে, এটাকে টার্গেট করে এইদিকে, এটা কি হলো? ব। তাহলে কিন্তু আমি ব আর শিখাবো না। হ্যাঁ, এটা কি হলো? দেখেন আমার কত সহজ বুদ্ধি, দেখেন আমি কিন্তু র আর শিখাবো না, ঠিক আছে? এটা কি হয়েছে? র, র পারা যাবে না এখন। তার মানে একটা দিয়ে কটা শেখা যাচ্ছে? ব, র আর একটাকে ক। এই শূন্যটাও তুলে খালি এখানে লাগাবো, এখানে দেব।
আপনার আমার বাসা থেকে নিয়ত করে আসছেন, বুঝছেন যে কেউ একটু হাসবেন না, মানে মন গভীর করে আছে, নিয়ত করেছি আজকে আর হাসা যাবে না নাকি? একটু কঠিন ক্লাস হচ্ছে, একটু হাসাহাসি না করলে এই ক্লাসে মজা হবে না, মানে হচ্ছে না, হা করে হাসবেন, হচ্ছে না আবার হবে, এটা নিয়ম। হচ্ছে না কি হয়েছে? হ্যাঁ, তার মানে মন খারাপ করে বসা যাবে না, হচ্ছে না হবে, হাত ঘুরবে না। কারণ আমাকে যদি হাজার চেষ্টা করে এবং বলা হয় যে চায়না পাথার এটা হেডিং করে দাও লাখ টাকা দেবো, আমি পারবো না, কারণ আমি ওটা করিনি। এই যে দেখেন, আমি যে কথা বললাম তার সাথে আপনি আমার কথা মানে।